দর্শক, আজকে যারা হিন্দু মুসলিম নিয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করে, যারা এই ধরনের কথাবার্তা বলতেছে, বিশেষ করে ভারত বর্তমান যে মোদী সরকার বিভিন্ন রকমের হিন্দু মুসলমানদের মধ্যে, বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে ধর্ম নিয়ে বিভিন্ন রকমের ষড়যন্ত্র চালাচ্ছে, সেই সুবাদে আপনারা জানেন বাংলাদেশে কঠিনভাবে তারা নজর দিতেছে এবং তারা বাংলাদেশকে শাসন করার চেষ্টা করতেছে। দর্শক, আপনারা যদি অতীতের পিছনের কিছু ইতিহাস যদি আপনারা জানেন বা শোনেন তাহলে আপনারা অবাক হয়ে যাবেন। আগে অতীতে একবার সর্বপ্রথম যখন এই ভারতবর্ষ কারা স্বাধীন করেছিল, কারা এই দেশটা শাসন করছে, সেই ইতিহাস যদি আপনারা জানতে চান, এগুলা ভুল ব্যাখ্যা দেওয়া হইতেছে। আপনারা জানেন ভারতের কিছু মিডিয়া আছে, সব মিডিয়া না, কিছু কিছু মিডিয়া আছে, তারা এমনভাবে মিথ্যা প্রচার করতেছে। কিন্তু আপনারা জানেন একটা দেশের যারা মিডিয়া জগৎ, যারা সাংবাদিকতা করে, তারা হইছে জাতির বিবেক। কারণ তারা মানুষের ভালো মন্দ, তারপরে বিপদ আপদ, সত্য মিথ্যা, তারা এগুলা অবশ্যই জাতির কাছে তুলে ধরার জন্য তাদেরকে সৃষ্টি করা হয় বা তারা এই এই কাজগুলা তারা করে থাকে। কিন্তু সেই জাতির বিবেকরা কি করে, আপনারা দেখেন ভারতের যে বিশেষ করে রিপাবলিক যে একটা মিডিয়া আছে, এটার মধ্যে কিভাবে হালফাইরা নাচ্চা নাচ্চা কিভাবে দেখায়, এমনভাবে তারা ইয়ে করে উপস্থাপন করে, মনে হয় যেন এই যে বর্তমানে যে মায়ানমারে যে যুদ্ধ হইতেছে, মায়ানমারের আরা আরাকানে যে সংঘর্ষ হইতেছে, তাদের ভিতরে, তাদের দেশের ভিতরে এটা সংঘর্ষ, তারা তারা এটা ইয়ে করতেছে। কিন্তু এমন একভাবে তারা উপস্থাপন করে, খবরগুলা বলে, মনে হয় যেন তারা বাংলাদেশ দখল করে নিয়ে যেতেছে, চট্টগ্রাম ম্যাপ দেখাইতেছে, এই যে দেখতেছেন, এই করতেছেন, সেই করতেছেন, এই ধরনের বিভিন্ন রকমের মিথ্যা তথ্য তারা ছড়াইতেছে, গুজব ছড়াইতেছে, ছড়াইয়া মানুষের একটা বিদেশে মানে একটা অস্থির করার জন্য তারা সবসময় এটা লেগে পড়ে আছে। যাই হোক, শাহী বাংলা বা সুলতানি বাংলা নামে পরিচিত বাংলা সালতানাত উনিশশো বাউন্ন সরি তেরোশো বাউন্ন সাল থেকে পনেরোশো ছিয়াত্তর সাল পর্যন্ত বঙ্গ অঞ্চলে প্রতিষ্ঠিত একটি স্বাধীন মুসলিম শাসিত রাষ্ট্র। অতীতে কিন্তু আগে পুরা ভারতবর্ষ কিন্তু একটা মুসলিম রাষ্ট্র ছিল। এটি মধ্যযুগীয় দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ রাজ্য হিসাবে বিবেচিত হয়। গাঙ্গেয় বদ্বীপে অবস্থিত এই সালতানাত রাজনৈতিক ক্ষমতা, অর্থনৈতিক সমৃদ্ধি, ধর্মীয় সহনশীলতা এবং স্থাপত্য কীর্তির জন্য বিখ্যাত হয়ে ওঠে। সালতানাতের সীমানা তখনকার সময়ে বর্তমান বাংলাদেশ ছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ত্রিপুরা, আসাম, মেঘালয়, সিক্কিম, মিজোরামের অংশ, মায়ানমারের আরাকান এবং নেপালের মেচি অঞ্চল পর্যন্ত বিস্তৃত ছিল। সালতানাতের প্রতিষ্ঠাতা শামসুদ্দিন ইলিয়াস শাহ ছিলেন একজন বিচক্ষণ শাসক। তেরোশো বাউন্ন সালে তিনি দিল্লি সালতানাতের অধিকার থেকে বাংলাকে স্বাধীন ঘোষণা করেন এবং তার শাসনামলে বাংলার ভূখণ্ড বিহার থেকে আসাম পর্যন্ত বিস্তৃত হয়।
গৌড় ছিল সুলতানাতের প্রথম রাজধানী, যা মধ্যযুগে বিশ্বের অন্যতম জনবহুল শহর হিসেবে খ্যাতি অর্জন করেছিল। গৌড় ছাড়াও সোনারগাঁও, সাতগাঁও এবং পান্ডুয়ার মতো শহরগুলি প্রশাসনিক এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। বাংলা সালতানাতের সামরিক বাহিনী ছিল দক্ষ এবং সুসংগঠিত। এর শাসকেরা বিভিন্ন সময় প্রতিবেশী রাজ্য এবং শক্তিগুলোর বিরুদ্ধে সফলভাবে যুদ্ধ করে নিজের সীমানা সম্প্রসারিত করেন। শামসুদ্দিন ইলিয়াস শাহ এবং তার উত্তরসূরিরা দিল্লি সুলতানাত, উড়িষ্যার গজপতির রাজা এবং ত্রিপুরার স্থানীয় শাসকদের বিরুদ্ধে সাফল্যের সাথে লড়াই করেন। তাদের সামরিক দক্ষতা বাংলাকে একটি শক্তিশালী সাম্রাজ্যে পরিণত করতে সাহায্য করে। বাংলা সালতানাতের অর্থনীতি ছিল সমৃদ্ধ এবং বহুমুখী। কৃষি এই অঞ্চলের অর্থনীতির মেরুদণ্ড ছিল। ধান চাষের পাশাপাশি পাট, চিনি এবং মশলা উৎপাদনে অঞ্চলটি খ্যাতি অর্জন করে। সুলতানাতের শাসকেরা সালতানাতের শাসকেরা টাকশাল স্থাপন করে নিজস্ব মুদ্রা চালু করেন, যা এই অঞ্চলের বাণিজ্যিক শক্তি এবং অর্থনৈতিক স্থিতিশীলতার প্রতীক হয়ে ওঠে। ধর্মীয় সহনশীলতা ছিল বাংলা সালতানাতের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। যদিও মুসলিম শাসকেরা ইসলামী ধান ধ্যান ধারণা প্রচারের জন্য যথেষ্ট ছিলেন, তারা হিন্দু, বৌদ্ধ এবং অন্যান্য ধর্মের অনুসারীদের প্রতি সহনশীল ছিলেন। এই নীতির ফলে সমাজে একটি বহুত্ববাদী সংস্কৃতির বিকাশ ঘটে। স্থাপত্য ও শিল্পকলায় এই বৈচিত্র্যের প্রভাব দেখা যায়। ষাট গম্বুজ মসজিদ, খান শাহ খান জাহান আলীর সমাধি এবং আদিনাথ মন্দিরের মতো নিদর্শনগুলো এই আদিনাথ মন্দিরের নিদর্শনগুলো এই সময়কার স্থাপত্যের বৈচিত্র্য এবং শৈল্পিক উৎকর্ষের উদাহরণ। সুলতানাতের রাজকীয় পৃষ্ঠপোষকতায় বাংলা ভাষা এবং সাহিত্য নতুন প্রাণ পায়। ফার্সি ছিল রাষ্ট্রীয় ভাষা হলেও বাংলা ভাষা প্রশাসনিক কার্যক্রমে অন্তর্ভুক্ত হয়। এই সময় ফার্সি ও বাংলা সাহিত্যের মেলবন্ধন ঘটে এবং সাহিত্যের আত্মঘাতিকতা, প্রেম এবং বীরত্বের গল্পের প্রবাহ তৈরি হয়। বাংলা সুলতানাতের শাসকরা কেবল সামরিক শক্তি এবং অর্থনৈতিক সমৃদ্ধির মাধ্যমেই নয়, বরং স্থাপত্যের মাধ্যমেও তাদের উত্তরাধিকার প্রতিষ্ঠা করেন। টেরাকোটা শিল্প এবং ইসলামী স্থাপনের মিশ্রণে নির্মিত গৌড় ও পান্ডুয়ার মসজিদগুলো আজও দর্শনার্থীদের মুগ্ধ করে। বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ সহ এই সময়ের অনেক স্থাপনা ইনেক্স ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থাপন হিসেবে স্বীকৃত হয়েছে। পনেরোশো চল্লিশের দশকে সুরি সাম্রাজ্যের আক্রমণে বাংলা সুলতানাত দুর্বল হয়ে পড়ে। শেরশাহ সুরির সামরিক শক্তির কাছে হার মানার পর সুলতানাত আঙ্গুরের মুখে পড়ে।
অবশেষে পনেরোশো ছিয়াত্তর সালে মোগল সম্রাট আকবরের অধীনে এই অঞ্চল মোগল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয় এবং সুবা বাংলার অংশে পরিণত হয়। বাংলা সুলতানাত ইতিহাসে একটি স্বতন্ত্র অধ্যায় হিসেবে স্মরণীয়, যেভাবে সামরিক সাফল্য, অর্থনৈতিক সমৃদ্ধি, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং স্থাপত্য শৈলীর সমন্বয়ে এক স্বর্ণযুগের উন্মেষ ঘটে। দর্শক, আপনারা জানেন যে বর্তমানে ভারতবর্ষ এটা পুরাটাই এক ছিল। তো সেই ইতিহাস আপনাদের অবশ্যই জানানোর আমি চেষ্টা করছিলাম। আজকে দেখেন হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা, বিভিন্ন রকমের সংঘর্ষ। তবে পাকিস্তান তারা মুসলমান, ওই এলাকায় মুসলমানের সংখ্যা বেশি ছিল, এদিকে বাংলাদেশে মুসলমানের সংখ্যা বেশি ছিল, যার জন্য আলাদা আলাদা সব রাষ্ট্রগুলো ভাগ হয়ে গেছে গা। তারপরে ওইদিকে বার্মা, আরাকান ওদিকে ভাগ হয়ে গেছে। যাই হোক, সবগুলা একই একটা পুরাটা ভারতবর্ষ ছিল এবং মুসলমানরা শাসন করছে মোগল আমলে। সম্রাট আকবর, সম্রাট জাহাঙ্গীর যখন ভারতবর্ষ শাসন করে তখন তাদের যে দৃশ্যগুলা, তাদের যে ইয়েগুলা, আজমির শরীফ আছে, সম্রাট শাহজাহান যে আজমির শরীফ ওইখানে তৈরি করছে, পৃথিবীর সব দেশের মানুষ ওইখানে পর্যটক হিসাবে দেখার জন্য যায় ওই জায়গার মধ্যে। আর বর্তমানে যে ভারত সরকার, মোদী সরকার যে প্রকল্প হাতে নিয়েছে, মসজিদ বাংলাদেশ সহ ভারতের বিভিন্ন জায়গার মসজিদগুলা ভেঙে দিব। আপনার জায়গার উনিশশো বিরানব্বই সালে এরকম ভারতের সবচেয়ে বড় যে মসজিদ বাবরি মসজিদ, সেটা ভেঙে তারা ওইটা অনেক টুকরা টুকরা করছে এবং ওই মসজিদটা বর্তমানে রাম মন্দির তৈরি করছে। এবং এখনও তারা ভারতের প্রত্যেকটা মসজিদের নিচে মন্দির দেখতে পায়, মন্দিরের জন্য তারা তদন্ত করতেছে। তো এগুলা এখন অস্বস্তি হিসাবে আমরা দেখতেছি। তো যাই হোক, আমরা মুসলমান, বিশ্বের দুইশো কোটির উপরে মুসলমান আছি, সমস্ত মুসলমান যদি আমরা এক থাকি, আমরা মুসলমানরা ঠিক নেই, মুসলমান একে অপরের উপরে আমরা লেগে আছি। যদি আমরা একতা থাকি তাহলে আমাদেরকে কেউ কিছু করতে পারবে না। যাই হোক, বর্তমান পরিস্থিতিতে ইমান রেখে চলাটা খুবই মুশকিল। যাই হোক, আল্লাহ পাক আমাদের মুসলমানদেরকে যেন সুস্থ ভালো রাখে এবং হিন্দু ভাই যারা আছে হিন্দু ভাইদেরকে যেন আল্লাহ পাক ভালো রাখে, তারাও যেন আমাদের হিন্দু মুসলমানদের যে দাঙ্গা, এক পৃথিবীতে মানুষ তিনটা তিনটা মানুষ তিনটা শ্রেণীর মানুষ আছে। একটা শ্রেণীর মানুষ আছে তারা হিন্দু মুসলমান সবাই একসাথে মিলেমিশে চলতে চায়। আরেকটা লোক আরেকটা মানুষ আছে তারা রাজনৈতিকভাবে তারা চেষ্টা করে দাং বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে হিন্দু মুসলমানদের একটা ইয়ে লাগিয়ে দিয়ে, দ্বন্দ্ব লাগাই দিয়ে, মানে তারা সুবিধা ভোগ করার জন্য, সুবিধাভোগী, তাদেরকে সুবিধাভোগী বলা হয় সহজ ভাষায়, এই সুবিধাভোগী। আরেকটা দল আছে তারা হইছে তাদেরকে যেটা খাস বাংলা যেটা নাড়া বলে, মানে তাদের তাদের টার্গেট সবসময় তারা ভালো কিছু দেখতে পারে না। তাদের উদ্দেশ্য হইছে তাদের সবসময় মনে চায় কেল অন্য লোকেরা মারামারি কাটাকাটি করুক, মানে ঝামেলা গ্যাঞ্জাম থাকুক, এটা তাদের কাছে ভালো লাগে। মানুষ সুখে থাকবো, মিলেমিশে থাকবো, এটা তাদের কাছে ভালো লাগে না। এই ধরনের আছে এক ধরনের মানুষ, এগুলা যাযাবরের মতো তাদের পরিবেশ, তারা ওই ধরনের মারামারি কাটাকাটি ওই মধ্যে সবসময় লিপ্ত থাকতে তারা পছন্দ করে, ভালোবাসে। তো আল্লাপাক এগুলা এই সমস্ত মানুষের থেকে যেন আল্লাপাক আমাদেরকে সবাইকে হেফাজত করে এবং ভালো রাখে। সুসবাস সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।